দীর্ঘদিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা আজকে জানব বিল্ডিংয়ে কি সিমেন্ট দিয়ে ছাদ ঢালাই করবেন বা গাঁথুনি করবেন বা প্লাস্টার, যে কোনো কাজ আর কি, সিমেন্ট রিলেটেড যে কাজগুলো। আমাদের বাজারে এখন ওয়াটার রেজিস্ট্যান্ট কিছু সিমেন্ট পাওয়া যায়, যে সেগুলো দিয়ে কাজ করলে আপনার ড্যাম হবে না। এগুলো, এই অ্যাডগুলো আমরা দেখতে পাই। এই অ্যাডগুলো মানে মুখরোচক বা মানে এই টাইপেরই মনে করতে পারেন, কিন্তু এগুলো দিয়ে যে খুব একটা কাজ হবে তাই কিন্তু না। যদি আপনার ইটে প্রবলেম থাকে, আপনার বালিতে প্রবলেম থাকে, তাহলে আপনার এই ওয়াটার রেজিস্ট্যান্ট যে সিমেন্টগুলো আছে, ওয়াটার প্রোটেকটিভ বলা হয় বা আরও আদার্স যে সিমেন্টগুলো আছে, এই সিমেন্টগুলো দিয়ে আপনারা বেশি একটা ভালো ফলাফল পাবেন না। আপনাকে কাজের কোয়ালিটি ইনশিওর করতে হলে বা কাজের কোয়ালিটি যদি আপনি ইনশিওর করেন, কাজের কোয়ালিটি যদি ঠিক করেন, তাহলে এই যে কোনো সিমেন্ট আপনি বাংলাদেশে তৈরি যে সিমেন্টগুলো আছে বা মাল্টি ন্যাশনাল যে সিমেন্টগুলো আছে, এগুলো সিমেন্ট আপনারা ব্যবহার করতে পারেন। সেটা ঢালাইয়ে হতে পারে, গাঁথুনিতে হতে পারে বা প্লাস্টারে হতে পারে। আপনি দামি সিমেন্ট কিনলেন কিন্তু বালি ভালো না, বা বালি শোধন করে নিলেন, পরিষ্কার করে নিলেন, ভালো সিমেন্ট নিলেন কিন্তু ইট ভালো না। ইটে অনেক সময় লোনা আসে, এটার পিছনেও কিছু রিজন আছে। এর কারণ হলো আমরা যে ইটগুলো ব্যবহার করি এগুলো সরাসরি আসে ক্ষেত, অর্থাৎ মানে আবাদি জমি থেকে, যেখানে রাসায়নিক সার ব্যবহার করা হয়, ইউরিয়া। ইউরিয়াতে কিন্তু লবণাক্ততা আছে বা অন্য অপদ্রব্য থাকতে পারে, সেই কারণেও কিন্তু যে লোনা, সে লোনাটা আসতে পারে। আরেকটি কারণও হতে পারে, যেমন ইটটা আমরা ভাটা থেকে নিয়ে এসে তা মানে ঠিকমতো ভিজিয়ে রাখি না, নিয়ে এসেই কোনো মতো পানি দিয়েই সেটা গাঁথুনি করে প্লাস্টার করে ফেলি। তার উপরে যদি আপনি ভালো সিমেন্ট দিয়েও প্লাস্টার করেন বা অন্য কেমিক্যাল এটাতে অ্যাড করেন, তাতেও কিন্তু ভালো একটা ফলাফল পাওয়া যাবে না। আর ভিডিওটি দীর্ঘ করব না, মানে আমার বোঝানোর অর্থ হচ্ছে কি সিমেন্ট দিয়ে আপনারা কাজ করবেন, মানে খালি দামি সিমেন্ট দিয়েই যে কাজ ভালো হবে তা কিন্তু না। বাজারে আমাদের লোকাল বাংলাদেশি ব্র্যান্ড যেগুলো আছে এগুলো দিয়েও কাজ করতে পারবেন, কিন্তু কাজের যে কোয়ালিটি এটা আগে আপনাকে এনশিওর করতে হবে। যেমন বালিটাকে ধুয়ে নিতে হবে, ইটটাকে পর্যাপ্ত পরিমাণে ভিজিয়ে নিতে হবে, ঢালাইয়ের খোয়াটা যেন ভালো হয়, ওয়াটার সিমেন্ট রেশিওটা যেন ঠিক থাকে, আপনার মিক্সিংয়ের যে রেশিও সেটা যেন ঠিক থাকে। এই বিষয়গুলোকে মেনটেন করলে আপনার যে কোনো ব্র্যান্ডের সিমেন্ট দিয়ে কাজ করলেও আপনারা সেটাতে ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবেন। যেমন ব্রিটিশরা এই ঢালাই জিনিসটা কিন্তু বেশি একটা ছিল না ব্রিটিশ আমলে, সেখানে বিশেষ করে যে কালভার্টগুলো দেখবেন রেলওয়ের, সেগুলো কিন্তু ইট দিয়েই করা। তারা কিভাবে কোয়ালিটি ইনশিওর করলো? বিষয়টা হচ্ছে তাই, সিমেন্ট যেটাই ব্যবহার করেন করা যাবে, কিন্তু কোয়ালিটি ইনশিওর করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।